বন্ধুরা তোমাদের কাছে একটা কথা বলি, গামলা মিউচুয়াল ডিভোর্সের জন্য শর্তগুলো কেন মানেনি? মানে sandip যে মিউচুয়াল ডিভোর্সের জন্য রাজি ছিল, সেখানে sandip কিছু শর্ত রেখেছিল, সেই শর্তগুলো কি কি? চলো আজকে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা সেই শর্তগুলো কি কি, কারণ যেই শর্তগুলো গামলা কিন্তু মানতে চায়নি। এমন কি শর্ত, গামলা ডিভোর্সের জন্য পাগল, তাহলে গামলা এমন কি শর্ত রেখেছিল sandip যেখানে গামলা সেই শর্তগুলোকে মানতে পারেনি, বরং গামলা উল্টো বলছে যে আমি ডিভোর্স চাই না। কি কারণ হতে পারে বন্ধুরা, কি শর্ত হতে পারে? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, এই যে sandip গতকালকে নিজের মুখে বলেছে যে আমি ডিভোর্সের জন্য রাজি ছিলাম, কিন্তু আমি ওখানে কটা শর্ত রেখেছিলাম, যেই শর্তগুলো গামলা মানেনি, সেই শর্তগুলো কি? তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, ঠিক আছে, যেই গামলা মানে ডিভোর্সের জন্য পুরো মরিয়া হয়ে উঠেছিল, তাই না, যে আমি কিচ্ছু চাই না, আমি শুধুমাত্র ডিভোর্স চাই, তাই না? তো সেই মেয়েটা হঠাৎ করে বলছে যে আমি ডিভোর্স চাই না, আমি শুধুমাত্র আমার সন্তানকে চাই। মানে সে না ফকলাকে চায় না sandip কে চাই, শুধুমাত্র তার ছেলেকে চাই। কারণটা কি হতে পারে বন্ধুরা? যেই মেয়ে ডিভোর্সের জন্য পাগল, সেই মেয়ে হঠাৎ করে বলছে আমি ডিভোর্স চাই না। মানে sandip কি কি শর্ত রেখেছিল যেখানে গামলা সেই শর্তগুলোকে মানতে পারেনি বন্ধুরা? তো তোমাদেরকে একটা কথা বলি, এই যে sandip যেই শর্তগুলো রেখেছিল, প্রথম শর্ত হলো যে মনে আছে sandip এর বাড়ি থেকে আসার সময় গামলা আর গামলার মা, যেটা আমরা ভিডিওর মাধ্যমে শুনেছি যে গামলা আর গামলার মা ওই রাত্রে কিন্তু ওইখানেই ছিল। মানে গামলার মা গামলার বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে গেছিল গিয়ে sandip এর বাড়িতে বিচার করতে বন্ধুরা, যেখানে গামলার মা কতটা বিচার করেছে সেটা তো বড় কথা নয়, কিন্তু গামলার মা একটা কাজ ভালো করেছে বন্ধুরা, যে মেয়ের পলা পুটলি সব কিছু গোছাতে কিন্তু মেয়েকে বেশ হেল্প করেছে, যার জন্য মেয়ে যেই রাত্রে তার মা তার পাশে থাকে সেই রাত্রে কিন্তু ওখানে সমস্ত সোনা গয়না গুছিয়ে টুছিয়ে গামলা কিন্তু ওখান থেকে ফুরুতরাম, যেটা sandip এর মুখে আমরা শুনেছিলাম যে সোনা গয়না কিন্তু সব নিয়ে চলে গেছে। ইভেন গামলাও বলেছিল, গামলা যে প্রথম ভিডিওটা করেছিল সেখানে আমরা দেখেছিলাম গামলা শাখা বাঁধানো পড়েছিল, তারপরে হাতে একটা আংটি পড়েছিল, সোনার চেন, ঠিক আছে, যেগুলো গামলা সবসময় পরে থাকে, সোনার কানের দুল। তো এই সমস্ত গয়না, তাছাড়া আরও কিছু গয়না sandip এর মায়ের কিন্তু ওখানে রাখা ছিল, সেই গয়নাগুলো কিন্তু গামলা সাথে করে নিয়ে গেছিল, ঠিক আছে। তো sandip প্রথমত শর্ত রেখেছিল যে সেই গয়নাগুলোকে আমাকে ফিরিয়ে দিতে হবে। আরেকটা শর্ত হলে গিয়ে বন্ধুরা, এই যে sandip আর sandip এর সন্তান মানে কৃষাণু, ঠিক আছে, কৃষাণু যখন ছোট ছিল sandip আর তার ওয়াইফ মানে গামলার সাথে মিলে একটা পরামর্শ করেছিল যে আমরা কিছু টাকা কৃষাণুর জন্য পার্সোনাল কোথাও জমা করে রাখি, ঠিক আছে, যেখানে আমাদের ছেলের ভবিষ্যতের কথা আছে, তো সেখানে কিছু টাকা তো আমাদেরকে ভবিষ্যতের কথা ভেবে রাখতে হবে। সেইভাবে sandip কিন্তু গামলার সাথে মিলে কিছু টাকা, মানে পাঁচ লক্ষ টাকা কিন্তু অ্যাকাউন্টে রাখে গামলার নামে বন্ধুরা, ঠিক আছে? আর যেখানে তোমরা একটা ব্যাপার শুনেছো যে গামলা আর সন্দীপের নামে কিছু জয়েন্ট অ্যাকাউন্টে টাকা ছিল, মানে পাঁচ লক্ষ টাকা ছিল, যেটা ছিল গিয়ে প্রমোশনের টাকা। তো সেটা তো sandip নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছে, কিন্তু এটা আলাদা টাকা বন্ধুরা, যেই টাকাটা sandip গামলার নামে, মানে sandip ভেবেছিল যে এই টাকাটা তোমার নামে থাকুক, কারণ ছেলে তো আমার নামে থাকুক আর তোমার নামে থাকুক, ব্যাপারটা তো একই। তো sandip গামলার নামে করে এই টাকাটা রেখেছিল যাতে এই টাকাটা আমাদের ছেলের ভবিষ্যতের পড়াশোনার জন্য, অনেক কাজের জন্য দরকার হতে পারে। হয়তো তোমার পাশে যদি আমি না থাকি তাহলে তুমি নিজে থেকে টাকাটা তুলতে পারবে। তোমরা জানো যার নামে টাকা থাকে সেই কিন্তু টাকাটা তুলতে পারে। তো গামলার নামে টাকা আছে, গামলা কিন্তু এখন সেই টাকার মালিক। এখন যেহেতু কৃষাণু গামলার কাছে নেই, তাহলে ভাবো যে টাকাটা যেহেতু গামলার কাছে আছে, তার টাকাটা কে ভোগ করবে বন্ধুরা? নিশ্চয় ফকলা ছাড়া কেউ ভোগ করবে না। তো সন্দীপের এখন কথা হচ্ছে যে আমার সেই টাকাটা চাই, কারণ কৃষাণুর ভবিষ্যতের কথা এখন আমি ভাববো, তোমাকে ভাবতে হবে না। যেহেতু কৃষাণু আমার কাছে আছে, তো ওই টাকাটা আমাকে দাও, আমি কৃষাণুর ভবিষ্যতের জন্য টাকাটাকে আবার কোথাও ফিক্সড রাখবো, ঠিক আছে? দ্বিতীয়ত শর্ত। তৃতীয়ত শর্ত হলো বন্ধুরা, যে আমার মাকে সোশ্যাল মিডিয়াতে যে অপমানগুলো করেছো তুমি, যে বদনামগুলো দিয়েছো তুমি, সেগুলো তুমি অন ক্যামেরা এসে স্বীকার করবে যে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, বা আমি এগুলো বলে হ্যাঁ একটা গুরুজনকে অপমান করেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। তো এইসব গামলাকে sandip শর্ত দিয়েছিল বন্ধুরা, কিন্তু গামলা কোনো কিছুতেই এই শর্তগুলো মানতে রাজি নয়। বিশেষ করে এই যে সোনা গয়নার টাকা, সেই টাকাগুলো তো গামলার কাছে নেই বন্ধুরা, যে গামলা সেই টাকাগুলো সন্দীপকে আবার রিটার্ন দিবে, বুঝতে পারলে? কিন্তু আমার কথা হলো, গামলা যেখানে ডিভোর্সের জন্য মরিয়া হয়ে উঠেছিল বন্ধুরা, তাহলে সেখানে এটা তো বলতেই পারি যে গামলার কাছে তো এখন অনেক টাকা, তাই না? তো গামলা অনায়াসে সেই টাকাগুলো, মানে যেই টাকাগুলো এখন ইনকাম করছে, যত টাকা সন্দীপের গয়নার টাকা হতে পারে, সেই টাকা তো গামলা দিতেই পারে। গামলা এখন যে ইনকাম করছে, গামলার ইনকাম একটা খুব ভালো, এখন বর্তমান ইনকাম গামলার খুব ভালো, তাহলে গামলা সেই টাকাগুলো সন্দীপকে ব্যাক করতে পারে। ইভেন পাঁচ লক্ষ টাকা যেটা গামলার কাছে আছে সেই টাকাটাও দিতে পারে, কিন্তু গামলা সেগুলো মানতে রাজি নয়। কেন বন্ধুরা? গামলার কাছে কি সেই টাকাগুলো কি ফকলা সব ফুরুতরাম করে দিয়েছে? কারণ এই যে ফকলা, তোমরা জানো ওই ছেলেটা প্রচুর জুয়ারি, ঠিক আছে? তো এই ছেলেটা আমার মনে হচ্ছে যে গামলার সমস্ত টাকা ভেনিশ করে দিয়েছে বন্ধুরা, হ্যাঁ, যার জন্য গামলা হয়তো মানে এই টাকাগুলো দিতে রাজি হচ্ছে না। না হলে ভাবো যে sandip এমন কি শর্ত রাখতে পারে, কারণ যেই sandip ছেলেকে এত ভালোবাসে, সেই sandip হঠাৎ করে বলছে যে হ্যাঁ আমি ছেলের জন্য রাজি আছি, মানে ছেলেকে সে যদি নেয়, সে যদি পায়, ঠিক আছে, ছেলেকে আমি এখন থেকে ছেড়ে থাকতে অভ্যাস করবো বা ছেলেকে ছেড়ে থাকার আমি জন্য রাজি আছি, দেখি ছেলে যদি ওই পায় তো ওই নিয়ে চলে যাবে। কেন, কি কারণ হতে পারে বন্ধুরা? আমার সত্যি এখানে না বিশ্বাস করো আমার প্রচুর মানে টেনশন হচ্ছে যে sandip হঠাৎ করে এই কথাটা কেন বললো। কারণ sandip যে গতকালকে এই কথাটা বলেছিল, সেখানে শেষের কথাগুলো শুনে খুব ভালো লেগেছিল যে sandip বললো যে না ফাইট করব, যত দেখি ওরা কোন কোন কেস আমার নামে করছে সেগুলো আসলে কতদূর হতে পারে, কতদূর কি হতে পারে, সেগুলোর জন্য আমি যতটা পারবো লড়াই করব। দেখি লড়াই করে যদি হেরে যাই তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু লড়াই না করে আমি ময়দান থেকে পিছু পা হবো না। কিন্তু ছেলের জন্য sandip ফাটাং করে স্বীকার করে নিল। এমনকি আজকে sandip বলছে যে অতটা সহজ নয়। আজকে কিন্তু sandip এর কনফিডেন্স লেভেল খুব ভালো লাগলো। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, এই যে গামলা গেছে গিয়ে সমাজসেবকের কাছে, ঠিক আছে, সেখানে গেছে সমাজসেবক। তোমাদেরকে গত রাত্রে আমি একটা ভিডিওতে বলেছি যে আইনের আগে সমাজসেবকের কথাবার্তা চলে না, যদিও এরা মানব অধিকারের জন্য লড়াই করে, কিন্তু তবুও বলবো যে এরা যেটা করে তাদের অনেক উপরে কিন্তু আইন, কোর্টের রায়, ঠিক আছে। আর কোর্ট যদি একটা সিদ্ধান্ত করে দেয় সেখানে এই সমাজসেবকের কিচ্ছু করার নেই বন্ধুরা। তো এই যে গামলা সমাজসেবকের কাছে গেছে, সেখান থেকে এসে এই যে বায়না লাগিয়েছে যে আমার ছেলে আমার কাছে আসবে, আমার ছেলে আমার কাছে আসবে, অথচ আমরা কিন্তু করতে কিছুই দেখছি না, তাই না? তো আমার মনে হচ্ছে না যে, বা আমার বা তোমাদের হয়তো মনে হচ্ছে যে গামলা এটা পুরোটাই প্ল্যানিং করছে বন্ধুরা sandip কে আরো জোড়ো সোড়ো করে দেওয়ার জন্য। মানে গামলা এই যে প্ল্যানিংটা চারিদিকে ছেড়ে দিয়েছে, মানে বলতে পারো যে চারিদিকে একটা জাল পেতেছে, যে যেই জালে আমরা সবাই কিছু কিছুক্ষণের জন্য হলেও হয়তো ইমোশনালি তার জালে ফেসে গেছি বন্ধুরা। যেটা হলো যে আমরা সবাই ভেবেছিলাম যে কৃষাণু সত্যিকারই গামলার কাছে চলে যাবে, কারণ গামলা যেভাবে কনফিডেন্স দিয়ে বলছে তো হয়তো হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে কোথাও না কোথাও এখন যে গামলা এটা পুরোটাই sandip কে ইমোশনালি ব্ল্যাকমেল করছে বন্ধুরা। হ্যাঁ, যে যদি তুমি স্বার্থ ছাড়া আমাকে মিউচুয়াল ডিভোর্স না দাও তাহলে কিন্তু তোমার যেটা মূল্যবান সম্পদ মানে কৃষাণু, তাকে তোমাকে হাতছাড়া করতে হবে। আর এটা আমরা যারা কৃষাণুকে ভালোবাসি, যারা sandip কে ভালোবাসি, তারা কিন্তু কেউ এটা মেনে নিতে পারছি না, না ক্রিয়েটার না ভিউয়ার্স, কেউ না, ইভেন sandip এর বাবা মা কেউ না। কিন্তু sandip, আমার মনে হয় বললাম না, sandip খুব বুদ্ধিমান ছেলে, sandip প্রত্যেকটা পদক্ষেপ ভেবে চিনতে নেই। না হলে ভাবো হঠাৎ করে sandip, যেই ছেলের জন্য sandip বলছিল যে আমি ফাইট করব, আমি এর জীবনের হ্যাঁ মানে যা যা করার আমি সব করব, এর ভবিষ্যৎ উজ্জ্বল হবে, ছেলের জন্য আমি যুদ্ধক্ষেত্রে নামলাম, sandip বলছিল না ছেলের স্কুল শুরু হলো মানে যুদ্ধ শুরু হলো। তো এই যে sandip এর মধ্যে কনফিডেন্স, ছেলের প্রতি ভালোবাসা, ছেলের প্রতি আদর যত্ন, ছেলের প্রতি তার যে মানে শ্রদ্ধা ভক্তি বলতে পারো, সেই ছেলেকে হঠাৎ করে সে হাতছাড়া কি করতে কি করে করতে চাইলো?
আমার মনে হচ্ছে কোথাও না কোথাও sandip যেটা খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছে, সেটা হয়তো আমরা কিছু দেরি হলেও হ্যাঁ দেরি করে বুঝতে পেরেছি বন্ধুরা যে গামলা এটা পুরোটাই চক্রান্ত করছে sandipকে ইমোশনালি ব্ল্যাকমেল করার জন্য। না হলে sandip যেই শর্তগুলো গামলাকে দিয়েছিল সেখানে গামলা অনায়াসে সেই শর্তগুলো মেনে সে ডিভোর্সটা নিতে পারতো, কারণ গামলার কাছে ভেরি ইম্পর্টেন্ট তার ডিভোর্স, ঠিক আছে। ফকলার সাথে সে একসাথে সংসার করতে চায়, কারণ সে লুকিয়ে লুকিয়ে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, তার লুকানো থেকে সবচেয়ে ভালো উপায় হলো ডিভোর্স নেওয়া। ডিভোর্স নিলে সে ভালো করে ভিডিও করতে পারবে, ওপেন ফকলার সাথে ঘুরতে পারবে। তাহলে ওই মেয়েটা কেন রাজি হলো না? হুম আর যেখানে গামলা শয়তানি বুদ্ধি, বলে না শয়তান মানুষের শয়তানি বুদ্ধি, গামলা চাইছে যে এমন ঢেল ছুড়বো, হ্যাঁ যেখানে মানে বলে না এক ঢেলে দুই পাখি মারো, মানে তোকে তুই যদি ডিভোর্স না দিস তাহলে কিন্তু তোকে sandip sandipকে মানে বাচ্চাকে ছাড়া করতে হবে, বাচ্চাকে হাত ছাড়া করতে হবে sandipকে। এটা sandipকে ভয় দেখানো হচ্ছে, যার জন্য আমার কথা মনে হচ্ছে, আমি পার্সোনাল নিজে অভিমত জানাচ্ছি তোমাদের কাছে যে ওই জন্য sandip ফাটাং করে বলে দিয়েছে বন্ধুরা যে দেখি বাচ্চাকে ছেড়ে থাকার আমি অভ্যাস করব, আর আমি ওর পা ধরতে পারবো না, কিন্তু লড়াই করে যাব, ঠিক আছে। তো তোমরা কোথাও না কোথাও আমার কথাটা একটু ভেবেচিন্তে দেখো বন্ধুরা, হয়তো এটা হতে পারে যে গামলা পুরোটাই ইমোশনালি ব্ল্যাকমেল করছে, ঠিক আছে, ভিউয়ার্স তথা মানে sandipকে। আর এই যে সমাজসেবকের কাছে গেছে, সমাজসেবক কিন্তু ওকে ভালো করে ওর কথাবার্তা শুনে ওকে এই বুদ্ধিগুলো দিয়েছে যে তুমি এমনি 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 করো, তুমি ঠিক নিজের লক্ষ্যে পৌঁছে যাবে, তুমি ঠিক ডিভোর্সটা পেতে বাধ্য। হ্যাঁ, তো যাই হোক, গামলা যে পরকীয়া করে না, গামলা এটা মানে এটা প্রমাণ করার জন্যই কিন্তু গামলা ভিডিওতে ওদিন বলল যে আমি কাউকে চাই না, মানে সমাজসেবকের কাছ থেকে আসার পরেই কিন্তু গামলা এই ভিডিওটা করেছে যে আমি না ওই ফকলাকে চাই না sandipকে চাই, শুধুমাত্র বাচ্চাকে চাই, বুঝতে পারছো? মানে এই সব সমস্ত কিছু হচ্ছে গিয়ে ওই সমাজসেবকের পরামর্শ অনুযায়ী বন্ধুরা। হ্যাঁ, একদম এখানে পুরোটা ক্লিয়ার। আজকের ডেটে বর্তমানে রাত্রেবেলা আমি প্রচুর ভেবেছি বন্ধুরা যে sandip কেন হঠাৎ করে, যেই ছেলেটাকে sandip এত ভালোবাসে সেই ছেলেটার কথা না ভেবে sandip হঠাৎ করে কেন বললো যে ঠিক আছে ছেলেকে ছেড়ে আমি থাকতে রাজি আছি, কেন বললো হঠাৎ করে ব্যাপারটাতে কেন কুইট করলো sandip, কেন করলো? ইভেন গামলা কেন হঠাৎ করে বলছে যে আমি আর ডিভোর্স চাই না, কেন সে হঠাৎ করে বলছে যে আমি শুধুমাত্র ছেলেকে ছেলেকে চাই? যেখানে গামলা পরকীয়ার জন্য সব কিছু করলো, ছেলেকে ছাড়লো, সংসার ছাড়লো, যেখানে আট থেকে নয় মাস ওই ফকলার জন্য শুধুমাত্র গামলা ছেলের কথা একবারও উচ্চারণ করলো না, আট থেকে নয় মাস বা সাত থেকে আট মাস যাই হোক, তো গামলা শুধুমাত্র ফকলার জন্য, ফকলাকে খুশি করার জন্য সে ছেলের কথা একটি বারের জন্যই মুখে নিল না। হঠাৎ করে গামলা এই প্ল্যানিংটা কেন খেলছে বন্ধুরা, তোমরা একটু নিশ্চিন্তে ভেবে দেখো বন্ধুরা। হ্যাঁ, তো তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে যে গামলা এটা পুরোটাই জাল ফেঁদেছে, মানে জাল পেতেছে, যেই জালে আমরা সবাই ফেসে গেছি যে গামলা কিষাণুকে নিয়ে যাবে, কিন্তু এটা বাস্তবে হবে না। গামলার কমেন্ট বক্সে ভরপুর নেগেটিভ কমেন্ট, ইভেন ওই সমাজসেবকের কমেন্ট বক্সে ভরপুর কমেন্ট যে আপনি যে সমাজসেবক, আপনি ভিডিওগুলো দেখে যাচাই করুন, একজনের কথা শুনে কখনো বিচার করবেন না। পুরোটা মানে বলতে পারো জল জল করছে ওই কমেন্টগুলো, যেখানে ওই মানব মানে মানব অধিকার, যেখানে উনি যে মানবের অধিকার নিয়ে যে লড়াই করছেন, উনি বা মানে ভাবতে বাধ্য হবেন যে একতরফা আমি বিচার করতে পারবো না, না হলে ওয়াইটিতে একদম বিশাল হাঙ্গামা হয়ে যাবে বন্ধুরা যদি উনি একতরফা বিচার করেন, ঠিক আছে? এখানে সন্দীপের কথা শুনতে হবে, গামলার কথা শুনতে হবে, দুই কথা শুনে তারপর কিন্তু বিচারটা হবে। একতরফা বিচার শুনে উনি কখনো মানে কথা শুনে কখনো বিচার শোনাতে পারেন না, বিচারের রায় করতে পারেন না। আর বললাম আইন কোর্টের রায় সবসময় উপরে। তো তোমাদেরকে বলবো একটা কথাই যে টেনশন করো না, sandip যেটা করছে, sandip অনেক বুদ্ধিমান ছেলে, আর sandip যেটা করবে খুব ভেবেচিন্তে করবে, হ্যাঁ। আর sandip প্রত্যেকটা পদক্ষেপ খুব ভেবেচিন্তে নিচ্ছে বন্ধুরা, বরঞ্চ আমরা বুঝতে দেরি করছি কিন্তু sandip বুঝতে দেরি করছে না, কারণ সন্দীপের সাথে তো এগুলো ঘটছে না। আর একটা মেয়ে পাঁচ বছর সন্দীপের সাথে সংসার করেছে, তোমরা কি ভাবছো sandip ওকে চিনেনি? হাড়ে হাড়ে চিনেছে যে এই মেয়েটা কোন দিক থেকে কোন দিক যেতে পারে। আর গামলা ক্ষণে ক্ষণে মাইন্ড চেঞ্জ করতে পারে বন্ধুরা, ক্ষণে ক্ষণে সে এক থেকে এক প্ল্যানিং করতে পারে। তবে একটা কথা শিওর তোমাদের কাছে যে sandip হার মাননেওয়ালা পার্টি নেই। sandip হ্যাঁ কৃষাণুর জন্য লড়াই করবে আর নিজের জন্য লড়াই করবে, নিজের বাপ মায়ের জন্য লড়াই করবে, সেলফ রেসপেক্টের জন্য লড়াই করবে। অযথা গামলার কাছে নম্রতা স্বীকার করা যাবে না, ঠিক আছে? যেখানে গামলা অন্যায় করেছে, গামলা নোংরামি করেছে, সেখানে গামলাকেই মানে মাথা ঝুঁকাতে হবে বন্ধুরা। হুম, তো দেখা যাক সামনে কি হচ্ছে, আমাদের শুধু দেখার পালা। আর আমি যেটা ভেবে মানে যেটা আমার মাথায় খেললো সেটাই তোমাদের কাছে বললাম, জানি না তোমাদের কাছে কতটা বোঝাতে পেরেছি। তোমরা অবশ্যই নিজের মতামত আমার কমেন্ট বক্সে দিও। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। চলো টাটা।